হ্যালো বন্ধুরা, রাধে রাধে। গোপুসোনা দেখো কি সুন্দর লাল টুকটুকে হয়ে বসে রয়েছে। আর আজকে ফুল পাবো না পাবো না করে বেশ অনেকগুলো ফুলই পেয়ে গেছি। সকাল সকাল গোপুর মুখ দেখে তারপরেই আমি ঘুম থেকে উঠি। গোপুকে না দেখে আমি কোনোদিনই ঘুম থেকে উঠি না। গোপু মানে সবার আগে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে তারপরে আমার সব দিন শুরু হয়। খারাপ হোক মন্দ হোক, এটাই আমার প্রত্যেক দিনের রুটিন। তোমরা যদি চাও তো আমি একদিন তোমাদেরকে শেয়ার করব। তো দেখো সব কাজ কমপ্লিট, মাই সব কিছু করেছে, বলছি কেন করেছে। আর বাবা কিন্তু সকালবেলা পুজো করতে গিয়েছিল, তো আজকে একটা দাদার দোকানে, সোনার দোকানে আর কি হালখাতা আছে, তো সেখানে গিয়েছিল, তাই নিয়ে এসেছে। আর এখানে দেখো ভাত খাচ্ছি আমরা সবাই মিলে। মা খায়নি ভাত, আমি আর বোন ভাত খাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমি ইন্ট্রোটা কিন্তু এখনও দিইনি, এই মাত্র দিলাম।
Guys, welcome back to my channel Princess Ankita Short. আমার চ্যানেল তোমাদের সবাইকে অনেক স্বাগত। গুড মর্নিং, খাওয়া কমপ্লিট। তো এখন 10টা বাজে, সব কাজ হয়ে গেছে। আমি এসে দেখছি মা সব করে রেখেছে। আমার বুকে ব্যথা, তো তার জন্য আসলে মা তো মাই হয় না, তো সবই করে রেখেছে। আমার খারাপ লাগছে, আমি মাকে বকা দিচ্ছি যে তুমি কেন করেছো, আমি করতাম। কারণ মারও তো শরীর ভালো না, মাজায় ব্যথা, বারণ করলেও তো শুনবে না। তো যাই হোক করে রেখেছে, আর কি করবো বলো, এখন আর সময় কাটবে না। তো ঘরের বাইরের সব কিছু, বিছানা বিছানা তোলা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সব কিছু মা করে রেখেছে। আমার খুব খারাপ লাগছে। এবার আমাকেও ডাক্তারের কাছে যেতে হবে এমার্জেন্সি, আমারও বুকে সমস্যা হয়েছে। তো যাই হোক বাদ দাও, তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
হ্যাঁ, তোর মা খেতেও দিল না।
বন্ধুরা এখানে দেখো রিয়ার মা এসে গল্প করছে, আর আমরা সাজুগুজু করছি কেন জানো?
ফেলেই গেলি।
কারণ আমাদের এখানে মিঠুন চক্রবর্তী আসছে, হিন্দি সবার প্রিয় এবং চলচ্চিত্র
বেচারা দিদা আলু সিদ্ধ ডাল সিদ্ধ করে রেখে এসছো, দাদু এসে খাবে কি?
দাদু আজকে রান্না দিয়েছে, দাদু আজকে ভালো মন্দ
সিনেমার জগতের একজন চলচ্চিত্র অভিনেতা মিঠুন চক্রবর্তী এখানে আসছেন। আমিও দেখেছি অনেকবার, দু তিনবার দেখেছি আমি,
বাবা ও খেয়েছো কি করে?
তেল ছাড়া ঘি দিয়ে খেয়েছে।
কিন্তু তখন খুব ছোট ছিলাম।
তুমি এত সাজুগুজু করে যাবা কোথায়?
এখন বড় হয়ে আবার যাচ্ছি, তো সেই জন্যই দিদা এসেছে আমাদের বাড়িতে।
এখানে মিঠুন আছে, পলাশি পাড়া
আমি কিন্তু রেডি হয়ে ভিডিওটা করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি পড়েছি এই যে 5টা আঙুল।
আর এখানে বিশাল বাবু বসে রয়েছে।
তুই কোথায় যাবি বিশাল?
আর মিঠুনকে দেখ,
ভালো লাগে মিঠুনকে?
দেখি কোথায় এটা কোথায়
রিয়ার মা ফোন দেখছে, মার ফোনটা দিয়ে দিয়েছি, সিরিয়াল দেখছে।
অনুর ফেভারিট নায়ক কে জানো? শ্রীমান পৃথ্বীরাজ সিরিয়ালের ভোদা।
কি সিরিয়াল দেখছে জানো?
সর্বনাশ।
বাহা বলে একটা সিরিয়াল হতো, তো সেই সিরিয়ালটা দেখছে।
এই আর হচ্ছে না, কি করবে?
তো আমার নামটা সঠিক মনে নেই যে সিরিয়ালটির সঠিক নামটা কি, তবে যে নায়িকাটা ছিল সেই নায়িকাটার নাম ছিল বাহা।
অনুর আবার ভোদাকে খুব পছন্দ। কাঞ্চনের কথা আমার সামনে বলবা না।
তো এখানে কাঞ্চনকে নিয়ে একটু ইয়ে হচ্ছিল, মজা হচ্ছিল, তো
দেখলাম
চিকনি বডিতে কিছু আছে ওর।
সেটাই আর কি বলছিলাম ভিডিওতে। তো তোমরা রিয়েলি কিছু মনে করো না, কারণ এই ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নেই, জাস্ট মজা করার জন্য করছিলাম।
আমার দেবকে ভালো লাগে আগাগোড়ায় ছোটবেলা থেকে, তো আমি দেবের ফ্যান।
মিঠুনকে নিয়েও করি আমি মাঝে মধ্যে, সব অভিনেতাদেরকে নিয়েই মাঝে মধ্যে একটু মজা করে মা, কারণ আমার ছোটোবেলা থেকে দেবকে খুব ভালো লাগে।
আর সিরিয়ালের মধ্যে একমাত্র সুকৃত সাহা, ওই শ্রীমান পৃথ্বীরাজের। তাহলে যাও কাঞ্চন মল্লিকের কাছে চলে যাও।
দেবদাকে আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগে।
পা দিলে না বাবা,
দেবদা এক কথা আমার ক্রাশ বলতে নেই, তবে আমার খুবই পছন্দ দেবদাকে, প্রায় ছোট্ট থেকে 3 বছর বয়স থেকে।
আমি আসলে ওকে দেখতে যাব না। মাত্র সোশ্যাল মিডিয়ায় ওকে নিয়ে যা হচ্ছে।
তো সেই নিয়ে আমাকে কত কথা শোনায়, বলবে দেব বুড়ো হয়ে গেছে, দেব এটা খায় ওটা খায়, বুড়ো হয়ে গেছে, ও তোকে পাত্তা দেবে না, তুই ওকে বিয়ে করে কি করবি,
আর দিদার আবার ফেভারিট নায়ক হচ্ছে মিঠুন চক্রবর্তী, না দিদা?
আমার সবাই।
কত কথা, এইসব কথা নিয়ে একটু মজাই আর কি ঠাট্টা চলছিল। তো অনুর একটা চুল বাঁধা
<laughs>
আমি দশরথকে ভালোবাসি, দশরথ আমার ফেভারিট।
হয়ে গেল, আবার ওইদিকে চুলটা বাঁধলেই হয়ে যাবে। তারপরে আমরা বেরিয়ে পড়বো মিঠুনকে দেখতে।
হ্যাঁ,
দশরথ কি দুষ্মন্ত রাজা?
আমি রানী, একমাত্র বউ।
শকুন্তলা।
আমি একমাত্র রানী, একমাত্র বউ।
তো দেখো গাইজ, আমরা চলে এসেছি, আমরা রাস্তার উপরে দাঁড়িয়ে আছি সবাই মিলে। একটু পরে মাঠে যাব, কারণ এখানে একটু জ্যাম্প আছে, তার জন্য পুলিশ এখন ঢুকতে দিচ্ছে না, আটকে রেখেছে। তো মিঠুন কিন্তু আজকে রোড শো করবে না, আজকে সরাসরি স্টেজে গিয়ে উঠবে। এটা আমাদের পলাশিপাড়া, কত ভিড় হয়েছে দেখো, মোদিজিকে দেখতে যাওয়ার মতো ভিড়। অতটাও না, মোদিজিকে দেখতে যাওয়ার যেখানে ভিড় ছিল যেরকম ছিল, এখানে দুই ভাগের এক ভাগ, মানে ওখানে তো তিন ভাগ ছিল ধরো, তিন ভাগের এক ভাগ এখানে ভিড় হয়েছে, মানে তাও মোটামুটি ভালোই হয়েছে। আসলে মাঠটা তো বড়, তার জন্য ভিড়টা অতিরিক্ত হয়েছে। তাও আমি অনেক কষ্ট করে ভিতরে ঠেলাঠেলি করে ঢুকে তোমাদের জন্য দেখাবো মিঠুন চক্রবর্তীকে। আমি না দেখতে পেলেও সমস্যা নেই, তোমরা দেখলেই আমার দেখা হয়ে যাবে। তো অনেক কষ্ট করে ঢুকেছি ভিতরে। তো ভলেন্টিয়ারদের মধ্যে আমার বান্ধবীরাও ছিল, ওকে বললে সামনে গিয়ে দাঁড়াতে পারতাম, বাট ওকে আর আমি ফোন করে বিরক্ত করলাম না। তো দেখো তোমরা মাঠের অবস্থা দেখো, অগুন্তি মানুষ, অগুন্তি মানুষ দেখতে এসেছে। এটা অ্যাকচুয়ালি বিজেপির পার্টি হচ্ছে, তো তার জন্য সবাই এসেছে এখানে আমাদের মিঠুন দাকে দেখতে। অ্যাকচুয়ালি আমার দা নাই, মিঠুন এক কথায় আমার কি হবে আমি জানি না, তবে আমি দাদু বলি। গাইস এখানে দেখো মার এত ভিড়ের মধ্যে মাথা ঘুরে ওখানে বসে পড়েছে, বলছে প্রচণ্ড ভিড় আর রোদ ছিল না, মেঘলাই ছিল, তো মার হাঁপ লেগে গেছিলো আর মা তো দাঁড়াতে পারে না, তার জন্য বসে গিয়েছিল। তো ওখানে গিয়ে রূপা জেঠি পাড়ার বেশিরভাগ মানুষদের সাথে দেখা হয়ে গিয়েছিল। তো এই যে দেখো সবাই মিলে বসে পড়লো ভিড়ের মধ্যে, কিছু তো করার নেই, একটু তো কষ্ট সহ্য করতেই হবে ভালো কিছুর অপেক্ষা করতে গেলে, তাই না? তো দেখো তাই সবাই মিলে বসে পড়েছে। আর অনু দেখো নাকের পড়েছে, ওকে কেমন লাগছে জানিও নাকের পরে। আর ওর মুখের অবস্থা দেখো, নেল পলিশ এমনভাবে পড়েছে যে মুখ চোখ সব কিছুতে লাগিয়েছে। এই যে অবস্থা দেখো ওর। আর দুই দিকে বেনি করেছে। তো আমাদের অপেক্ষা শেষ। দেখো এখানে মিঠুন স্যার এসে পড়েছে, এখানে তাকে স্বাগতম জানানো হচ্ছে। তো তোমরা ওনাকে দেখে নাও। আর এখানে কিন্তু আমাদের রাজমাতা অমৃতা রায়ও এসে হাজির। উনি তো আসবেন, কারণ উনি তো আমাদের কৃষ্ণনগর এলাকায় দাঁড়িয়েছেন। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি নিজে অনেক কষ্ট করে ঢুকে ভালোভাবে দেখতে পেয়েছি মিঠুনজিকে, তোমাদেরও দেখিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমাকে কমেন্ট করে জানিও, বা দেখতে পেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করো। অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে ঢুকেছি বন্ধুরা সামনে, ভীষণ মানে আমার পায়েতে একজন চেয়ার তুলে দিয়েছিল, এত কষ্ট করে দাঁড়িয়ে আমি ভিডিওটা করেছি তোমাদের জন্য শুধুমাত্র।
তোমরা দেখবে বলে। তো এখানে দেখো আমরা সবাই মিলে হাই করছি মিঠুনজি আসে, ওনার কথায় ওনারা রিপ্লাইও করছিলেন, বেশ ভালোই লাগছিল। তো তোমরা যদি এরকম মানে আমাদের এলাকাতে প্রায় এরকম অনেক অভিনেতা অভিনেত্রী আসে, মানে অনেক বছর পর পর আসে। তো তোমাদের ওইদিকে কেউ আসে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ওইদিকে আসলে আমার খুব ভীষণ ভালো লাগে। আর কিন্তু এর মধ্যে এসে পড়েছিল প্রচণ্ড দুর্যোগ, মানে মিঠুনজিকে দেখতে এসে আমরা পড়ে গিয়েছিলাম পুরো বেকায়দায়, মানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল হালকা হালকা, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তো হাওয়া দিচ্ছিল তাও আমরা বসেছিলাম, আমরা ভাবছিলাম মিঠুনজিকে দেখে তারপরে আমরা বাড়ি যাবো, তার আগে যাবো না।
ভাই একদম নমস্কার।
তো কত মানুষ এখানে ভিডিও করছে দেখো বন্ধুরা, জনে জনে মানুষ, সবাই মিঠুনজিকে ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি।
এই যে দাদা, ও দাদা, ওটা মুখ রাখুন। সবাইকে নমস্কার।
আর মিঠুনজির অভিনয় তো মানে বলার মতো না, এতটা পরিমাণে ভালো লাগে।
না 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 না, আমি শুনেছি ওখানে আসার সময় চার কয়টা ফুল, চশমা খুলছি না,
মিঠুনজিকে আমি নিজের বন্ধুর মতোই দেখি, আমার খুবই ভালো লাগে। আর উনি যখন রংবাংলা ডান্সের শোয়ে আসে তখনও আমার ওনার শো দেখতে খুবই ভালো লাগে, কারণ উনি অনেক মজার মজার ডায়লগ দেয়।
চশমাটা কেন পরি জানেন? এই ওঠার সময় এই এত এত ফুল নিয়ে দাঁড়িয়েছিল সব, দামাদাম মার্শাল, চোখ খুলে গেছে আমার।
আর স্টেজে এসেও আজকে ডায়লগ দিয়ে আমাদের হাসিয়ে চলে গেছিলেন। তো দেখো, শোনো, ভালো লাগবে।
চশমা আমি খুলছি না, চশমা পরে থাকলে অনেক কিছু জিনিসের সুবিধা হয়। আরে ইয়ার কি না খুলে ফেলেছি, কি হবে বল? আরে আমি জানি আমার চোখ দুটো খুব সুন্দর, তো মেয়েরা সবসময় বলে দাদা চোখ দুটো কি সুন্দর। এ বৌদি মিথ্যা বলবেন না। এইখানে আমি ছোট্ট করে শুনেছি, বলে এখনো কি দেখতে মাইরি। এটা তো ফ্যাক্ট। হ্যাঁ, এমন একটা বাঙালি করে দিয়েছেন।
দেখো ভিডিও এডিট করতে করতে তো শুয়েই পড়েছি আমি খাটে, তো ভালো লাগছে না, বুকে খুব যন্ত্রণা করছে। তো আমার মতো এইভাবে কেউ আলিশি করে কেউ ভিডিও এডিট করেছো আর যদি তোমরা বলো? আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করছি, শুয়ে শুয়ে আজকে শেষ করছি ভিডিওটা। দেখো কি অবস্থা আমার বিছানার, না সব একবারে ঠাঁই মারা রয়েছে। আর কম্বলটা কেন নিয়েছি জানো? কালকে ঝড় বৃষ্টি হয়েছে যেহেতু, আর এত পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর আমি এত জোরে জোরে ফ্যান চালিয়েছি যে ভোরবেলা আমাকে এইটা শুধু গায়ে দিতে হয়েছে। দিয়ে সকালবেলা মা ফ্যান বন্ধ করে বলছে যে তুই ফ্যানটা কেন বন্ধ করিসনি, আবার এদিকে কাঁথা গায়ে দিয়েছিস। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকেও। দেখা হচ্ছে পরে ভিডিওতে। তো বাই।